Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, আগে বেরোই, দেন আবার কথা হচ্ছে।
আমার একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটাই আমি অর্ডার দিতে চলে এসেছিলাম। তো আমার তো এখানে এসে সব কালেকশান দেখে পুরো মাথা মাথা পুরো হ্যাং হয়ে যায় গাইস, কি বলবো। তো নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে আমি কি অর্ডার দিয়েছি বা কি কিনলাম, সেটা আমি এখন আর বলবো না। তো সোনার দোকানের কাজ মোটামুটি আমি কমপ্লিট করে ফেলেছি। তো কমপ্লিট করে বেরিয়ে পড়েছি হচ্ছে ফটোর দোকানে, কারণ আমার দুটো ফটো ফ্রেম মানে ফটো বাঁধানো ছিল। তো সেখানকার কাজ মোটামুটি আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করে এবার আমি যাচ্ছি বাড়ির দিকে।
যেহেতু আমার বটতলার কাজ কমপ্লিট, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় এই জায়গাটা আমি দাঁড়িয়েছি, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো আর এই যে আমার পার্সেলটা, মানে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই পার্সেলটা চলে এসেছিলো। তো চলো আর বেশি কথা না বলে পার্সেলটা ওপেনিং করি। এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল। চলো ওপেনিং করি। যে রংটা দেখেছিলাম পুরোপুরি তেমনই এসেছে। আর এটা কি সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। বাবা খুলছে না গাইস। দেখো কোয়ালিটিটাও খুব সুন্দর, মানে এটা পুরো স্ট্রেচেবল। দেখো গাড়িটা হচ্ছে অনেক দিন ধরে মোছা হয় না, মানে গাড়ি কেনার পরে হয়তো আমি এখনও মুছিনি। গাড়িটার প্রচণ্ড পরিমাণ খারাপ অবস্থা। খারাপ অবস্থা বলতে কেনার পরে আমি এখনও গাড়িটা মানে শুধু চালাই, মোছামুছির ধারে আমি হই না। তো যাই হোক, বক বক না করে গাড়িটা মুছি। ফার্স্ট টাইম গাড়ি মুছছি।
দুপুরবেলা টান টান একটা ঘুম দেওয়ার পর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে আমার এত পরিমাণ ঘুরতে যেতে ইচ্ছা করছে, মানে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণ ইচ্ছা করছে বাইরে যাই একটু ঘুরে আসি। তো এর জন্যই রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। আশা করি সবারই ভালো লাগবে জায়গাটা। তো চলো, যেহেতু রেডি হয়ে নিয়েছি আর দেরি না করে বেরোনো যাক।
এখন যদিও সেরকম বাড়ির থেকে বেরোনো হয় না, তো ফাইনালি আজকে অনেক দিন পর বাড়ির থেকে বেরিয়ে আমি চলে আসলাম হচ্ছে আমাদেরই রামচন্দ্রপুরের রোডে। তো এই রামচন্দ্রপুর যে রোডটা, এই রোডটা কিন্তু খুবই সুন্দর একটা রোড। আর এখানকার অনেক পুরনো আমার ভিডিও হয়তো তোমরা দেখেছো, আমার এই জায়গাটা প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। তো এইভাবেই যাচ্ছিলাম, চলো কি করি না করি পুরোটাই দেখতে থাকো তোমরা।
বুঝতে পারিনি এত সুন্দর একটা জায়গাতে চলে আসবো। ওই দেখো আমার গাড়িটা নিয়ে যাচ্ছে রাজু, ও আমার একটা ভাই হয়। তো আমরা দুজনে এসছি। আর ওই দেখো তালসারি, দেখতে পাচ্ছ তাল গাছগুলো? ওখানেই যাব আমরা দুজনে, মানে ও আমি দুজনেই যাব। আর ও যে বেড়াতে এসছে, আমাদের বাড়ি না, দাদার বাড়িতে এসছে। তো অনেকদিন ধরে মানে আমাকে বলছিলো একটু ঘুরতে যাবে, একটু ঘুরতে যাবে। দেন আজকে ওকে নিয়েই আসলাম। আর চলো কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাড়ি নিয়ে চলে গেছে আমার রেখে, চলো যাওয়া যাক।
ফার্স্ট টাইম গাড়িটা নিয়ে আমি পুরোপুরি তালসারিতে যাচ্ছি, আর এটা আমার কাছে কোনোদিনই সম্ভব ছিল না। আমার সঙ্গে আজকে ভাই ছিল, এর জন্যই গাড়িটা নেওয়া সম্ভব হয়েছে, কারণ এই উপর থেকে আমি গাড়িটা নামাতেই পারি না। ও এত পরিমাণ বিরক্ত করছিল, মানে এত মার খায় ওর, তারপরেও হয় না, মানে এত মাথা গরম হয়ে গেছিলো, দিয়েছিলাম একটা চুলের মুঠ ধরে আমি, মানে শুধু ওর ফালতু কথা। আর বলো তো আমি আসতে পারি না, মানে আমার ভয় করে, আমি গাড়িটা নিয়ে নামতে পারি না। দেখো এই সাইডে হচ্ছে খাল, দেখতেই পারছো পুরো জায়গাটুকু জুড়ে খাল, আর এই সাইডে হচ্ছে মাঠ, আর এইটুকু একটা রাস্তা, এর উপর দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যায়। তারপরে যদি আমার মতন ড্রাইভার হয়, আমার তো ভাই সাংঘাতিক ভয় করে, এর জন্য গাড়িটা আমি ওই উপরে রাখি, তারপর আমি এখানে আসি। তো দেখো এইভাবেই আমি সময় কাটাচ্ছিলাম গাড়িতে করে, দুজনে অনেক এনজয় করছিলাম। তো যেতে যেতে দেখলাম এরা দুজন বসে বসে প্রেম করছে, মানে সত্যি। আর বোনটা বারবার করে আমার ক্যামেরার দিকে মানে তাকিয়েছিল, ভাইটাও তাকালো। দেন আমরা ফাইনালি চলে আসলাম মেন স্পটে তালসারি। তো তালসারি কিন্তু খুব ভালো একটা জায়গা, ফার্স্ট টাইম বিকেলে এসছি।
কি অবস্থা গাইজ, আজকে আমাদের সঙ্গে এরকম একটা সিচুয়েশন হয়েছে, দেখতে পাচ্ছ ওই যে গরু, মানে ওই গরুটা, মানে গরু না ওটা ষাঁড়, ওর হচ্ছে খুঁটি উঠে গেছে। আর ও আমাদের এতক্ষণ প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছিল, ডিস্টার্ব করছিল বলতে মানে বারবার করে আমাদের কাছে চলে আসছিল। তো এর জন্য দেখো এই যে ষাঁড়ের তাড়া খেয়ে আমি আর আমার ভাই আমরা দুজনে এসে দাঁড়িয়ে আছি। তুমি একটু কথা বলো ভাই, বলো। আসলে আসলে বাচ্চা ছেলে তো, তাই একটু লজ্জা পাচ্ছে। আমি তো কাটবো না, আমি এই ক্লিপটাই দিয়ে দেবো, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবা। ওই যে আমার ভাই, ও প্রচণ্ড লজ্জা পায়, ওর জন্য একটা মেয়ে খোঁজে, ওর তাড়াতাড়ি বিয়ে দেবো, বুঝলে তো, লজ্জা পাচ্ছে। আর কিছু বলবো? এটাই আপলোড দেবো। ঠিক আছে চলো একটু ভিডিও বানাই, আবার দেন কথা হবে। ও গাইস পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, আর এবার আমরা বাড়িতে যাচ্ছি। এই যে আমার ব্যাগ আর ড্রাইভার সামনে চলে গেছে। আর রাস্তাটা এত পরিমাণ খারাপ, আর আগেই বললাম তালসারি আসার কোনো রকম ইচ্ছা ছিল না, হট করে চলে এসেছি। তো এইভাবেই সময়টা কাটালাম। দেখি এখন ও এসছে, ওকে নিয়ে কিছু খাবার দাবার খাওয়া দাওয়া করবো, তারপর কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই বিকেলবেলা মানে এই সন্ধ্যার দিকে আমি ফার্স্ট টাইম এসেছি তালসারি। তো চলো গাইস এবার যাই বাড়ি। আজকের বিকেলটা পুরো অমায়িক লাগছে, অমায়িক। এই সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখো রাজু, কিন্তু অমায়িক লাগলেও আর কিছু করার নাই, এখন আমাদের বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে এই কারণেই। আমরা হঠাৎ করে চলে আসলাম জামদানি রোডে 30 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য। আগে একদিন এসেছিলাম কিন্তু দোকান ছিল বন্ধ, তো তাই আজকে চলে আসলাম। দেখা যাক দোকান খোলা পাই না বন্ধ পাই।
গাইস ফাইনালি চলে আসলাম সেই 30 টাকার বিখ্যাত ভাইরাল দোকানে। এই দোকানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের ঠাকুরনগরে অবস্থিত। এই ঠাকুরনগরের দোকানে কিন্তু সাংঘাতিক লেভেলের খাবার দাবার পাচ্ছ তোমরা। আর এখানে প্রাইস মাত্র 30 টাকা, মানে 30 টাকার থেকে প্রাইস শুরু বিরিয়ানির। মানে 30 টাকায় ভাই কি হয় বিরিয়ানি দিচ্ছে দেখো 30 টাকার, কি সুন্দর। দাদাভাইটার ব্যবহারও সাংঘাতিক। তো এই দোকানটা আমাদের ঠাকুরনগরে। ফার্স্টেই দিয়ে দিল এক পিস আলু, দেন দিয়ে দিচ্ছিল হচ্ছে হালকা করে রাইস। রাইসটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখে, আমি তো খুবই এক্সাইটেড কখন খাবো কখন খাবো। তো ফাইনালি দিয়েই দিল। আর এই যে দেখো সঙ্গে এক পিস করে চিকেনও দেবে, বাট চিকেনটা একটু লেটে দিচ্ছিল। আমি তো এখানে চিকেনের পিস খুঁজেই পাচ্ছিলাম না। ফার্স্টে ভেবেছিলাম 30 টাকার বিরিয়ানিতে হয়তো চিকেন দেবে না, বাট আমার ধারণা ভুল ছিল। আর এখানে দেখো কি কি খাবার আছে সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা যারা যারা খেতে চাইছো জলদি চলে আসো আমাদের এখানে। আর এই যে বিরিয়ানিটা দেওয়ার পর আমি আর লোভ সামলাতে পারছিলাম না, ফার্স্টেই এক বাইট নিলাম, নেওয়ার পর আমার এত টেস্টি লাগছিল কি বলবো, মানে আমি তো 4 প্যাকেট নিয়েও এসেছি পার্সেল। আর এই যে দেখো চিকেনের পিসটাও কত সুন্দর সঙ্গে দিয়ে দিয়েছে, এত সুন্দর এক পিস আলু, সঙ্গে পেঁয়াজও ছিল, সাংঘাতিক খেলাম।
দোকানটা হচ্ছে একদম এই যে জামদানি রোড দেখতে পাচ্ছ, জামদানি রোডের পাশেই দাদার দোকানে কিন্তু বিরিয়ানি সাংঘাতিক সুন্দর করে। তোমরা যারা যারা খেতে যাচ্ছ অবশ্যই চলে আসো, একদম রোডের পাশে দেখতেই পাচ্ছ।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আজকে সারাটা দিন কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করার কোনো রকম ইচ্ছা নেই, প্রচণ্ড পরিমাণ মাথাটা ধরেছে। তো ভিডিওটা আমি এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।